কেউ কাকা নেমে কি এরেন?
আরে, কি আরে দেশানি রে বাবু রে। এই কিন্তু বেড়াই রাখছে ওলাইন কি হইছে, কোনে?
কোনে গেছেন নাকি?
ও দাওয়াত খাইতাম গেছি, এত করে আমার মাইয়ার বিয়ার, হিয়ানের মধ্যে দাওয়াত খাই গেছি, সালামি আছে রে, সালামি খাইতাম গেছি, কি হইছে? কিছু কবি নি?
কইম তো কত কিছু, আনার নামে তো বদনাম কই এনো।
কে?
এনো দোয়ানো বই বই খায়, চাটা খায়, বদনাম করে, আবার লগে কেউ তাল দেয়।
কে? কি বদনাম করে? কি হইছে? কি কয়? কে কোন মফিজ হুজুর কি হইছে? বয়।
আনের ওই আঙ্গু এনে দে, ইয়ে করে, চাই এনে বই কেন?
বয়।
আঙ্গু এনে দে মফিজ হুজুর।
হ্যাঁ।
দরজার মসজিদ ইয়ে করে।
হ্যাঁ।
হেতে দোয়ানো বই বদনাম করে, কয়, আন্নে বলে রাস্তা দিয়ে আইতে যায়, হেতে হেতেরে বলে দেন, সালাম টালাম বলে কিছু দেন না। এখান থেকে হেতে কয়, লগে আবার কেউ কেউ আছে তাল দেয়, কয়, হ, ইগে তো বেয়াদব, এই সেই, আদব কথা জান না।
এই ইয়ানে যে দরজার যে নজর যে মফিজ হুজুর হেতে নি?
হ্যাঁ, হেতে।
হেতে কি সালাম দিন এটা নি কয়?
হ্যাঁ।
হেতারে জিগাইস, বলে, আপনি যে হারা জীবন সালাম দিয়েছে, আপনি জীবনে এক সালাম দিছেন নি? আঙ্গ দেশের হুজুরেরা এই ওয়াজের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে, মাদ্রাসার মসজিদের জুমা খুতবার মধ্যে কয় যে, "হাতে সালাম আগে দিবে, হাতে সওয়াব বেশি আইব।" কোনো হুজুরে কোনো হোলাইনে সালাম আগে দিতে দেখছত তুই?
না।
না সালাম দিতে দেখছত? হেতারা আপনার এই সালাম দেয় না, উল্টা সালামের লাই মনে হয় যেন হেতাকে মুখ হুয়াই থাকে। হেতারা মানে রেনি থাকে, মানষে যেন হেতা করে সালাম দেয়। হেতারা অনবুঝি বদনাম করতেছে, সালাম দেয়। জীবনে কোনো মালানা মুন্সি কোনো হোলাইনরে সালাম দিতে দেখছত তুই?
না।
স্বার্থ ছাড়া, দরকার ছাড়া।
না, না।
হ্যাঁ? মুরব্বি করে এক দুগা দেয়, ঠিক আছে, এরপরে এতারা সালাম দেয়ও না, আবার এরা মানুষের মুখের দিকে রেনি থাকে, মানুষে কতক্ষণ এটা করে সালাম দিব, আর না দিলে বুঝে আন্ডি আন্ডি বদনাম করে। হ্যাঁ? আর হেতারা ওয়াজও করে যে সালাম যাতে আগে দিব, হেতার সওয়াব অইব, যাতে হরে দিব, হেতার সওয়াব কম অইব, হেতার সওয়াব বেশি অইব। তো হেতারা সালাম দেয়, হেতারা সওয়াব লইতে পারে না, হেতারা মানুষের না সওয়াব দেয় কিনলে। আর আমি যদি আন্ডি আন্ডি সমালোচনা করে, কারণ এটা তো গিবত। গিবত যে কি জিনিস এটা হেতারা তো জানে। আবার মসজিদে আর কে আছে?
আর হেতা মাস্টার হলাইগা আছে।
মাস্টার হলাইগা না মাস্টার? মাস্টার হলাইগা তো আছে মোটামুটি বালা, মাস্টার না খারাপ?
হ্যাঁ, মাস্টারে যায় এন্দি মাঝে মধ্যে আর লগে কথা টথা কয়, কিন্তু হেতে দের মাইতে আগে জানতাম না।
এটা কোনো কথা হইলো নাকি? জীবনে কোনো সময় দেখছেন নি ও কাকা? ইয়ো কোনো সময় কোনো হুজুরে, কোনো মানষে, হুনে নেমে আইয়েন, আপনি নেমে আইয়েন, নেমে আইয়েন, নেমে আইয়েন। আচ্ছা, কাম আছে, আপনি নেমে আইয়েন, নেমে আইয়েন, হুনি যান, এক কথা হুনি যান। নেমে আইয়েন, নেমে আইয়েন, নেমে আইয়েন, নেমে আইয়েন, নেমে আইয়েন, নেমে আইয়েন, নেমে আইয়েন।
কথা হুনি
আজকে আপনার তো না একটা নালিশ দিই, আপনার তো একটা নালিশ দিই। এমে আইয়েন, কাছে বিড়ি, ইয়ে না আইয়েন, ইয়ে না আইয়েন, ক্যামেরার মুখো আইয়েন, ক্যামেরার মুখো আইয়েন। আপনি হুনি যান, আপনি দেন লাগবো, এমে আইয়েন। ওই মফিজ হুজুর আছে না, হেতে আঁর নামে সমালোচনা করে, আঁই পরে হেতারে সালাম দি না বলে। কোনো হুজুরে কোনো মানষরে জীবনে একে সালাম দিতে দেখছেন নি?
না।
কিন্তু হেতারা ঠিকই মসজিদের মধ্যে ওয়াজ করে যে এই ইয়া, খুব কম, হোলাইনরে সালাম দেয় না, কিন্তু মুরব্বি গরে সালাম দেয়। অন হেতারা বলে সমালোচনা করে, হেতা গরে সালাম দেয় না কিল্লাই। হেতা গরে এই করছে, এই করছে, সালাম দিলে হেতারা ওয়াজ করে, মাইনষে সালাম দিলে সওয়াব বেশি অইবো, যাতে সালাম আগে দেয়, তার সওয়াব বেশি হয়, যাতে হরলা। আল্লাহর নবী বলে কারো গরে সালাম আগে দিতে দেয় না, কিন্তু হেতারা এই কিন্তু মাইনষরে হুনায়, কিন্তু হেতারা কোনো সময় মাইনষরে সালাম দেয় না। তখন আবার দোয়ানো বই সমালোচনা করে, আবার গিবতও করে, এটা কোনো কথা হইলো নি কন? গিবত করন কি বালা নি? হে হুজুরের এই ব্যাগ কিন্তু আমরা কিত্তাম।
গিবত করন বালা না।
এটা কোনো কথা হইলো নাকি? আর এবার।